আধুনিক ঢাকার আধুনিক আবাসন প্রকল্প হচ্ছে জলসিড়ি আবাসন প্রকল্প। আপনারা জানেন ঢাকা শহরের এত সুন্দর একটা আবাসন প্রকল্প যেটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানে আপনি যদি আসেন আপনার মনে হবে যে আপনি সিঙ্গাপুরে চলে আসেন। রাস্তাঘাট, লেক, পার্ক থেকে শুরু করে স্কুল কলেজ এত সুন্দর, এত প্রশস্ত। অ্যাপার্টমেন্টগুলো দেখলে আপনি মনে করবেন যে আমি আসলেই দুবাইয়ের কোনো একটা অ্যাপার্টমেন্টে আছি। খুবই সুন্দর। আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটা দেখাবো এই বিল্ডিংয়ের লিফটের 4 অর্থাৎ পাঁচতলা একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 2850 স্কোয়ার ফিটের। সেনাবাহিনীর দ্বারা পরিচালিত এই আবাসন প্রকল্পে যিনি ব্যক্তিগতভাবে এই বিল্ডিংয়ের মালিক তিনি সরাসরি এখানে অ্যাপার্টমেন্টটা বিক্রি করবেন, সরাসরি মালিক থেকে আপনারা কিনতে পারবেন। আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব কিভাবে আপনারা কিনবেন, কিভাবে এখানে আসবেন, কত টাকা দাম। যারা নিতে চান আমি বলবো হয়তোবা সমাজের কোনো উঁচু শ্রেণীর মানুষ আপনি এইখানে অ্যাপার্টমেন্ট কিনবেন, কারণ ফ্ল্যাটের প্রাইসটা কিন্তু একেবারে কম না, মোটামুটি 3 কোটি টাকার উপরে। যারা নিতে চান একদম এক্স্যাক্ট প্রাইস সহ বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। বাম পাশে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা একটা পার্ক এবং সাথে কিন্তু একটা চমৎকার লেক, এবং এই লেকটা কিন্তু 15 কিলোমিটার ধরে এই লেকের আয়তন, এবং আশেপাশে অনেক সুন্দর পরিবেশ। এখান থেকে আপনি এয়ারপোর্ট যাবেন মাত্র 15 মিনিটের দূরত্ব, এখান থেকে আপনি 300 ফিট থেকে এখানে আসবেন মাত্র 5 মিনিটের দূরত্ব। আপনি এখান থেকে আমেরিকান এম্বাসি থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে যে কোনো সময় আপনি এখানে, যেহেতু রাস্তাঘাট অনেক সুন্দর, অনেক প্রশস্ত, সহজেই আপনি এখানে রিচ করতে পারবেন। আমি বলবো আপনাদেরকে যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, একদম ইনফরমেশনগুলো A to Z আপনারা জানবেন। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গিয়াস ভাই। গিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শুক্রিয়া, আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই জলসিড়ি মানেই হচ্ছে আমরা জানি একটা আধুনিক ঢাকা, আধুনিক একটা আবাসন প্রকল্প, যেটা আমি যদি বলি ইন ফিউচার এটা সিঙ্গাপুরের চেয়ে কম হবে না।
জি, সেটা বাস্তবেই কেউ না আসলে তো বুঝতে পারবে না, কারণ এটা সিঙ্গাপুর অলরেডি কিন্তু দৃশ্যমান হয়ে গেলে কিন্তু এটা সিঙ্গাপুরেই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন হয়তো কিছু কাজ বাকি আছে, এখন সিঙ্গাপুর বললে অনেকেই বলবে ভাই এটা সিঙ্গাপুর কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কাজগুলি যেগুলি যদি মানুষ দেখে কি কি কাজ আছে বা কি আসলে বুঝতে পারবে, এবং কাজগুলিতে সে যখনই ঘাটবে এটা কি কি আছে বা কি কি পরিকল্পনা আছে এই আর্মিদের কাছে, এর কাজগুলি তারা সম্পূর্ণ আর্মি দ্বারা পরিচালিত হচ্ছে।
আসলেই বুঝতে পারবে। হুম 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 হুম
এটা কোনো পাবলিক কোনো হাউজিং না এবং পাবলিকের হাতেও না, কাজটা আর্মিরা করে এবং টেন্ডারের মাধ্যমে হয়।
হুম হুম ইয়েস, হুম হুম
প্রত্যেকটা কাজের আমরা কিছু দেখাই তাদের ভিডিও বা কাজের ধরন, তাহলে তো বুঝতে পারবে তারা দ্বিতীয় সিঙ্গাপুরেই হবে।
হুম হুম
তাই এটা আসলে এই শুধু এই জলসিঁড়ি ক্ষেত্রে এটা যদি আমি বলি যে কোনো একটা হাউজিং সিঙ্গাপুর বানানো সম্ভব না, কারণ এই হাউজিং এ দেখেন 15 কিলো মতন লেক, 15 কিলো মতন লেক।
এক্স্যাক্টলি, ওকে। না না, সেটা সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, 15 কিলোমিটার লেক।
এখানে বাংলাদেশের স্বনামধন্য তিনটা college, school and college, Adamjee Jute, Adamjee Cantt school and college, তারপর Jolshiri Cantt school and college, তারপর Bangladesh international school and college, যেটা হলো এই ইংলিশ মিডিয়াম, খুব নামি দামি একটা স্কুল অ্যান্ড কলেজ,
হুম হুম hmm hmm হুম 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 মানে এই আবাসন প্রকল্পের মধ্যে সব ধরনের সুবিধা আছে, শপিং মল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব।
জি সব ধরনের সুযোগ সুবিধা। সেগুলি আমি এক কথায় এটা ডিটেলস ঘাটতে গেলে কেউ না ঘাটে বুঝতে পারবে না এটার মধ্যে কি কি আছে।
বুঝতে পারবে না। হুম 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 হুম
ওই যে বললাম ভবিষ্যৎ সিঙ্গাপুর, যে সিঙ্গাপুরে আদলে যে এটা হবে তাই আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
সিঙ্গাপুরের ভিতর যে চাহিদা মানুষ মনে করে দূরে গেলে যে আমরা এখানে ঘুরতে যাব, সে ঘুরতে তার বাসা বাড়ি এখানে নিলে তার ঘুরতে আর যাওয়া লাগবে না, সেই পরিবেশ সেখানে পাচ্ছে।
হুম হুম ইয়েস, এক্স্যাক্টলি।
দেখেন এই যে আমাদের বিল্ডিংটা, এই বিল্ডিংটা তো ওই যে দোতলা যে গ্লাসগুলি করা দেখছেন ফেয়ার ফেস, এটা কিন্তু পুরোটা এইভাবেই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই বিল্ডিংয়ে তো সে সামনে পিছনে বেশি সে লেক পাচ্ছে, পিছনে বেশি লেক বসে দেখতে পারতেছে
ইয়েস। সামনে রাস্তাটা হচ্ছে যে 60 ফিট, 60 ফিট রাস্তা।
60 ফিট। এবং এর ভিতরে যে রাস্তাগুলি সেটা কিন্তু 140 ফিট রোড, 140 ফিট হাউজিং এর ভিতরের রোডগুলি, আর কালিংটিক রোড যেটা আর কি শাখা রোড যেগুলি, এগুলি 100 ফিট, যেটা আমার বাসার সামনে যেটা আমি বলতেছি, যে বিল্ডিং এর কথা আমরা আলোচনা করতেছি, সেটা বাম সামনেই 100 ফিট রোডটা পাচ্ছে।
ওরে বাপ রে বাপ। হুম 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 জি, আচ্ছা আচ্ছা, সেটাই তো।
এটা ভিতরে বড় ধরনের ইকো পার্ক আছে একটা, হ্যাঁ সেটা আপনি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে লেক পার্ক, আমরা দেখতে পাচ্ছি যে লেকের সাথে একটা পার্কও আছে।
জি জি
মানে এক কথা হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য একদম শান্তিপ্রিয় একটা জায়গা।
জি
এখানে আসলে আসলে শান্তির শেষ নাই, এতটাই চমৎকার। আমরা বিল্ডিং এ যাব, এটার কত তলায় আসলে অ্যাপার্টমেন্ট বিক্রি হবে?
এটা হলো G+8 building, এটা হলো G+4, মানে পাঁচতলায় একটা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচতলায় বিক্রি হবে।
জি
ওকে, তো এখানে আমরা যাব, অ্যাপার্টমেন্ট দেখাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা কিন্তু আর অল্প কিছুদিন পরে হ্যান্ড ওভার হবে, এটা মোটামুটি রেডি।
রেডি আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ 6 মাস লাগবে।
আচ্ছা আচ্ছা, 6 মাস, আর 6 মাস হলে এটা রেডি, মানে হ্যান্ড ওভার করা যাবে।
জি আমাদের আসলে তো বুঝতেই পারছেন ব্যক্তিগত বিল্ডিং, এটা কিন্তু আমাদের ওই শেয়ার বিল্ডিং প্রজেক্ট না, প্লাস হলো যে বিল্ডিং আমরা পুরো ফ্ল্যাট বিক্রি করবো এরকমও না, জাস্ট আমাদের পুরোটাই আমাদের বিল্ডিং আমাদের নিজে থাকার জন্য বসবাস করার জন্য উপযোগী করে করা হয়েছে।
এরকম না মানে এক মালিকানার। আচ্ছা আচ্ছা,
অত আর্থিক সমস্যার কারণে একটা সেল করতে চাচ্ছি।
ইয়েস। তো এখানে সমাজের উঁচু শ্রেণীর যারা আছেন তারাই আসলে এই জলসিঁড়িতে কিন্তু বসবাস করেন।
এটা তো স্বাভাবিক, কারণ এখানে তো যে কোনো লোক বসবাস করার আসলে আমাদের মতন লোক পারবে না আমি মনে করি।
হুম হুম
এটা কারণ হলো যেটা ফ্ল্যাটের দাম হলো আমরা 12,000 টাকা, 11,500 টাকা আমরা সিদ্ধান্ত নিয়েছি 11,500 টাকা স্কোয়ার ফিট দিব।
পার স্কোয়ার ফিট 11,500 টাকা।
তা দেখেন 3 কোটি টাকা প্লাস, তো 3 কোটি টাকা প্লাস হলে এটা আসলে যাদের রুচি যাদের টাকা, শুধু টাকা হলে হবে না, রুচির একটা ব্যাপার আছে।
হ্যাঁ, হুম হুম
কারণ টাকা হলেই মানুষ সবকিছু পারে না, কারণ যারা চায় পরিবেশ তারা কিন্তু দুইটাই, যাদের টাকা এবং পরিবেশ, এই দুইটা জিনিস যাদেরকে আছে যার ভিতরে সে জলসিঁড়ি নিয়ে ভাববে।
ব্যাপার আছে, ঠিক, সেটাই। হুম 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 হুম
আর যার টাকা আছে শুধু টাকা দিয়ে সে অনেক 3 কোটি টাকা ফ্ল্যাট কিনবে, 3.5 কোটি টাকা দিয়া, তো 3 কোটি টাকার প্লটই পাচ্ছি অনেক জায়গায়।
হুম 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 হুম
আরে ভাই অনেক জায়গার জলসিঁড়ি তো এক জিনিস, জলসিঁড়ি বাংলাদেশে একটাই ঢাকা শহরে, আর এটা সম্পূর্ণ সেপারেট, এটার সাথে কোনো হাউজিংয়ে কম্পেয়ার করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম সেটাই, কম্পেয়ার করার সুযোগ নেই আসলে।
দেখেন আমি যদি বলি পার্শ্ববর্তী আমাদের যেটা হাউজিং বসুন্ধরা অনেকেই নামে চেনে, মানে তাদের অ্যাড, তাদের প্রসার, তাদের ব্যক্তিগত হাউজিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন বসুন্ধরার ভিতর কি জলসিঁড়ি কোনো কিছু এই সুযোগ সুবিধা দেওয়া সম্ভব?
না সম্ভব না, না কোনোভাবেই সম্ভব না,
এই 300 ফিট লেক দেওয়া সম্ভব? এদের যে চিন্তা ভাবনা কাছেই নেই এরা।
সেটাই।
এখন যদি জলসিঁড়ির সাথে ওইটার সাথে মিলে হবে না, জলসিড়ি জলসিড়ি, এটা রুচি এবং টাকা, বিকল্প নাই।
হুম হুম। সেটাই, মানে জলসিঁড়ির কোনো বিকল্প নাই। চলেন আমরা একটু যাই, আমরা বিল্ডিং এ চলে যাই, বিল্ডিং এ আমরা অ্যাপার্টমেন্টটা দেখাই, শর্টকাটে আমরা যেতে পারবো।
জি আমরা এখান দিয়ে একটু আগাই নাকি? না না দিলে একটু কাজ দিয়ে একটু ঘুরে বিল্ডিং এর কাছে চলে যাই, পরে লাগে আসবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, না এখান থেকে তো মোটামুটি দেখাই যাচ্ছে একদম।
আমরা আচ্ছা
পার্কটা অনেক সুন্দর, গাছগাছালি আছে এবং এখানে
না, এটা গাছগাছালি কিন্তু আবার কাজ চলমান, এটা কিন্তু আর্মির মাধ্যমেই হবে এবং এটা কিন্তু সুন্দরভাবে গাছগাছালি দিয়ে একটা মানে পরিবেশ বসার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন পানিটা কত পরিষ্কার।
হ্যাঁ
নর্মালি কিন্তু লেকে আমরা জানি ঢাকা শহরে কিন্তু অনেক নোংরা থাকে, এক জিনিস না, সেটাই
না, ঢাকা শহর লেগে এটা তো এক জিনিস না, এটার ভিতরে পাতাও ফালাইলে সেটা উড়ানোর মতন লোক আছে।
সেইটাই সেটাই।
তো বুঝেন, এটা আর্মির কাছে তো মানুষ অনেকেই সব ধারণা আছে এদের কতটা এদের আইন কানুন করা।
তো চলেন আমরা, হ্যাঁ সেটাই সেটাই এক্স্যাক্টলি। তো দেখেন আমি একটু দেখাই আপনাকে।
ঢুকতে হলে বোঝেন না, গেটে ওখানে আটকায়, ভাই কোথায় যাবেন, কত নম্বর সেক্টরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক, মানে নিরাপত্তার চাদরে ঢাকা আর কি এক কথায়।
আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ ঢাকা আর্মির যেহেতু প্রজেক্ট, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ এদের হাতে, এটা পাবলিকের হাতে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই এক্স্যাক্টলি।
তাইলে অনেক কিছু পাবলিক হাতে মানুষ আস্থা হারাই ফেলায় যে এরা এখন যেটা বলে পরে এটা হবে কিনা।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
আর যেখানে আর্মির কোনো প্রজেক্ট হয়, এরা কাজে যেটা বলে এটাই করে।
হুম
এই যে আমাদের বিল্ডিং থেকে কতটা দূরত্ব এখানে, কতটা সে মানে আজীবনের জন্য সে কতটা ফাঁকা পরিবেশ পাবে, কমপক্ষে আমাদের 800 ফিটের কাছাকাছি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন আমাদের এই বিল্ডিংটা ওই পিছনের বিল্ডিংটা, হ্যাঁ 800 ফিট, এটা আজীবনের জন্য।
মানে দেখেন, মানে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এর দূরত্ব হচ্ছে 800 ফিট, এটা পুরো ফাঁকা থাকবে।
এখানে কিন্তু কোনো সুযোগ নেই যে কেউ ভোগ দহন করে এখন বিল্ডিং করবে।
ঠিক ঠিক ঠিক। আর এটা দক্ষিণ, হ্যাঁ দক্ষিণ,
হ্যাঁ দক্ষিণ ফেস, দক্ষিণ ফেস। তাহলে মনে করেন এখানে এই যে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন কত 40-42 ডিগ্রি হয়তো বা মাঝে মাঝে গরমে আমরা খুব অস্থির হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসার পরে কি আমার বাস্তবটাই দেখি, ভাই এখানে তোর এসিতে আরাম ছিলাম তার চেয়ে অনেক আরাম।
হুম হুম
এত গরম মনে হয় এটা কোন গরম অনুভবই করলাম না,
হ্যাঁ সেটাই। মানে এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, রোদ কিন্তু প্রচুর, কিন্তু বাতাসের কারণে বুঝতে পারতেছেন।
বাতাসের কারণে অনুভবই করে এত ডিগ্রি তাপমাত্রা চলতেছে।
সেটাই হ্যাঁ আসলে
তাহলে এই জিনিসটা কিন্তু সে যতদিন বসবাস করবে ততদিন এই ভোগটা উপভোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উপভোগ করতে পারবে। মানে একেবারে কিন্তু দেখেন কতটা ওপেন, সব দিকে ওপেন স্পেস।
জি জি হুম জি।
এটা হচ্ছে ভবনের পেছনের সাইড। আমি আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর,
না পিছন সাইডটা এটা কিন্তু দোতলা না, আমরা 16 ফিট হাইট করে প্লাস পিছনে দুইটা রুম করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের সাইড ফাঁকা আছে, আমাদের বিল্ডিং নিচ থেকে 16 ফিট হাইটে।
মানে 16 ফিট হাইট, যাতে মানে সুন্দর লাগে।
জি 16 ফিট, এটা 8, হ্যাঁ সুন্দর এবং 8 ফিটের মাথায় দুই পাশে দুইটা রুম করা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা একটু ভেতরে যাই।
জি
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর।
জি এটা গ্রাউন্ড ফ্লোর, এই হলো 16 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উপরে কিন্তু 7-16 ফিট, দুই পাশে দুটো।
হ্যাঁ এই 8 ফিটের মাথায় জাস্ট দুই পাশে দুটো বিল্ডিং সৌন্দর্যের জন্য দুই পাশে দুটো, হ্যাঁ বসা মাঝখানে দেখছেন এই জায়গাটা কিন্তু বসার জন্য উন্মুক্ত, যেটা ঠিক যেটা হয় ওই রিসোর্টে গেলে যেটা পাওয়া যায়, যে নদীর পাড়ে রিসোর্টগুলো থাকলে এরকম বসার একটা জায়গা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসার একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বসার একটা সুন্দর বাতাস বাতাস খাওয়ার জন্য একটা সুন্দর জায়গা।
হ্যাঁ বিকালে আবার ঠিক এই পরিবেশটা করা এখানে, যে এটা পার্কিং।
আচ্ছা, এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই অ্যাপার্টমেন্টের সাথে একটা পার্কিংও আছে।
জি
ওকে, এটা হচ্ছে পার্কিং এরিয়া। আমরা একটু রাস্তাটা দেখিয়ে আসি, রাস্তাটা দেখিয়ে আমরা সামনে চলে যাব।
আবার হ্যাঁ সামান সেটটা দেখাই তারপর।
ওকে, তো এইটা হচ্ছে রাস্তাটা না?
জি জি
এইটা রাস্তা দেখেন, বিল্ডিং এর সামনে রাস্তাটা।
এটা হলো 61 ফিট,
বিল্ডিং এর সামনের রাস্তাটা, হ্যাঁ এটা হচ্ছে 60 ফিট।
61 ফিট, 61 ফিটের রাস্তাটা।
আচ্ছা 61 ফিট, ইয়েস 61 ফিট রাস্তা।
জি জি।
আচ্ছা, তো এইটা হচ্ছে বিল্ডিং, বিল্ডিং এর ঠিক সামনের রাস্তাটা আমরা দেখাচ্ছি। চলেন আমরা এখন একটু ভেতরে যাই।
হ্যাঁ, আমার একটু জিনিস ভাই, অনেক ভাই যারা আমরা যারা নামাজ পড়ি, এদের কিন্তু একটা দুর্বলতা জায়গা যে ভাই মসজিদ কোথায়, এই খুঁজি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের কাছে খুবই 1 মিনিটের দূরত্বে এই যে টিন সেটটা দেখেন না, এই মসজিদটা এখানে দেখাই দিয়ে আসেন।
এই যে পাশে মসজিদ। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ওই যে কলা গাছটা দেখা যাচ্ছে, ওখানে আধুনিক একটা মসজিদ হবে, যেটা আর্মিদের কাছে এরাই হ্যান্ড ওভার দিবে প্রজেক্টে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখানেই মসজিদ।
খুব অত্যাধুনিক একটা মসজিদ, যেটা কাজ শুরু হয়ে গেছে।
ওকে, চমৎকার। আচ্ছা,
তাহলে এত মানে ঘরের সামনে একটা মসজিদ থাকা, এটাও কিন্তু আমাদের মতন লোকের কাছে সৌভাগ্যবান।
বিশাল ব্যাপার আসলে।
আমরা যারা নামাজ পড়ি বা ইসলাম ধর্মের প্রতি যারা আমরা নামাজ না পড়লে অনেক কিন্তু এই জিনিসগুলি খোঁজে, বলে ভাই মসজিদ মাদ্রাসা কোথায়?
হুম হুম হুম, আমরা ইবাদত বন্দিগি করার জন্য আসলে মসজিদটা আসলে খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এটা কিন্তু মানুষ আমরা খুব এই একটা জিনিস
সেটাই তো। চলেন আমরা একটু ভেতরে চলে যাই। আর এখান থেকে 300 ফিট কিন্তু 5 মিনিটের দূরত্ব, খুবই কাছে।
একেবারেই কাছে। হ্যাঁ
এবং আপনারা যদি কুড়িল হয়ে এখানে আসতে চান 300 ফিট হয়ে আসতে পারেন। কেউ যদি চান যে 100 ফিট হয়ে এদিক দিয়ে আসবেন, আমেরিকান এম্বাসি থেকে খুব কাছে, খুব নিকটে।
খুবই কাছে, হ্যাঁ খুবই কাছে, 6 কিলোমিটার, হ্যাঁ 5-6 কিলোমিটার ওখান থেকে আসতে হতো 15-20 বা আধা ঘন্টা।
ওকে, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, ওকে।
এই দেখেন আমাদের যে 16 ফিটটা দেখেন,
এই দেখেন, মানে নিচের গ্রাউন্ড ফ্লোর, মানে পার্কিং এরিয়াটার হাইটটা দেখেন, 16 ফিট একটা হাইট দেওয়া এখানে। ওকে, মানে কেউ চাইলে আসলে এখান থেকে আসলে
সম্পূর্ণ আমরা মাস্টার প্ল্যান করে করা। আমরা তো বেচার জন্য করি নাই যেটা কিভাবে খরচা কমাবো।
হুম হুম হুম,
আমরা চাচ্ছি যে একটা বিল্ডিং করবো, সেটা আনকমন হইতে হবে এবং বিল্ডিংটার কোয়ালিটি সম্পূর্ণ হইতে হবে।
সেটাই,
এটা আমাদের কোথাও আমরা টাকা খরচা আমরা কৃপণতা করি নাই, কারণ আমাদের ডিজাইন নর্মাল তো 2-3 লাখ টাকা ডিজাইন করা যায়, আমাদের ডিজাইন 8-10 লাখ টাকা ডিজাইনই গেছে, পার্ট বাই পার্ট করছি।
এক্স্যাক্টলি, সেটাই, হুম হুম হুম,
তার মানে কি বিল্ডিংয়ের আমার সৌন্দর্য ফুটাইতে যা লাগে আমরা ওই ধরনের ভালো অভিজ্ঞ লোক দিয়ে করাইছি কাজটা।
মাই গড, সেটাই। ওকে, তো চলেন আমরা উপরে চলে যাই। আমরা একদম পাঁচতলায় চলে যাব, অ্যাপার্টমেন্টটা দেখাবো। যারা আপনারা আমাদের সাথে আছেন শেয়ার করে রাখবেন আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটা, এবং পরবর্তীতে যখন আপনি দেখবেন অবশ্যই আপনি ঠিকানায় চলে আসবেন, যোগাযোগ করে আসবেন।
জি
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করেও আপনার সরাসরি চলে আসতে পারেন।
হ্যালো,
এই যে লেকটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, লেক এবং পার্ক এই পাশটাতে,
এটা কিন্তু বারান্দা যেটা আমরা দাঁড়াইছি, এটা একটা বারান্দা হ্যাঁ পুরোটা বারান্দা এবং থাই হবে।
এটা বারান্দা। আচ্ছা, পুরাটা বারান্দা। তো এখান থেকে সরাসরি দেখেন বাতাসটা প্রবেশ করবে এই বারান্দার এখান দিয়ে, আর সরাসরি চলে যাবে, সরাসরি চলে যাবে এই পাশ দিয়ে উত্তরে, নাকি দক্ষিণ?
জি জি, হ্যাঁ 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 এদিক, হ্যাঁ হ্যাঁ
কোন দিক? এই দিক দক্ষিণ, দক্ষিণ দিক থেকে বাতাস ঢুকে উত্তরে চলে যাবে। মানে এয়ার ভেন্টিলেশনটা এত সুন্দর।
একদিক দিয়ে দেখেন এই রুমটা একটু আসেন একজন, এই দেখেন
এবং হ্যাঁ, এটা কি মাস্টার বেড? সেকেন্ড আচ্ছা Child bed.
সেকেন্ড বেড। এখন এই বেডে যারা থাকবে, মনে করেন প্রত্যেকটা বেডে এরকম সুযোগ সুবিধা নিয়ে, এই বেডটা মনে করেন আজকের যে তাপমাত্রা, এদিকে এই রুমে এসি লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, না
আজকের তাপমাত্রা কিন্তু এসি লাগবে না, কারণ এটা আজীবনের জন্য, তার জন্য খোলা আজীবনের জন্যই।
লাগবে না আজকে যে তাপ, ও মাই গড, একেবারে।
এখানে গ্লাস ছেড়ে দিলে হ্যাঁ থাকবে, হ্যাঁ এটা বেল্টের এই থাকবে, হ্যাঁ গ্লাস থাকবে, পুরোটা তো গ্লাস করা যখন গ্লাস খুলবে তখন কিন্তু এই এক সময় দেখবে রাত্রেবেলা তার পাতলা খাত মানে বুকের উপর কিছু দিতে হবে, দিনের বেলা নাহলে রাত্রেবেলা দিতে হবে।
এখানে গ্লাস ফুল হাইট জানালা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, পুরোটা গ্লাস গ্লাস থাকবে। হ্যাঁ হ্যাঁ, আসলে মানে এসি তো এক্স্যাক্টলি। আর এই পাশ দিয়ে আরেকটা জানালা আছে দেখেন।
হ্যাঁ, আর একটা জানলা আছে, এটা কিন্তু ফুলি গ্লাস হবে, এটাও ফুল গ্লাস হবে, এটা ফুল গ্লাস হবে।
ওকে, আচ্ছা জানালা আছে। তো যেহেতু আসলে হ্যাঁ ফুললি গ্লাস হবে, হ্যাঁ মানে লেক এবং পার্ক এটা পুরোটাই কিন্তু এনজয় করা যাবে এখান থেকে।
হ্যাঁ, পার্ক এবং মাঠ হলো এই যে এই কোনায় মাঠটা, ওই যে বাচ্চাদের খেলার মাঠ, এই বিল্ডিং এর পরে মাঠ, এখানে হলো ডান পাশে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলার মাঠ। আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
হ্যাঁ, তো বললাম যে আসলে চমৎকার প্লট। আর দেখেন এই হাউজিং ভিতরে যদি মনে করেন 1000 প্লট থাকে, লেকের পার কিন্তু 10%, 90% কিন্তু লেকের পার পায় নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, সুতরাং তাহলে 10% বিল্ডিং এর ভিতরে কিন্তু এটা এক নম্বরে।
ঠিক, ওকে। তো এটা একটা,
যদি লোকেশনে বলি আমরা, হ্যাঁ এটা ওয়াশরুমটা দেখেন অনেক বড় ওয়াশরুম।
এটা ওয়াশরুমটা দেখিয়ে দেই। এটা দেখেন কত বড় ওয়াশরুম, এখানে বাথটব থেকে শুরু করে সব এখানে ইউজ করা যাবে। ওকে, মাস্টার বেড, আমরা চলে যাই।
এই পাশে একটা বেড, এটা তো মাস্টার বেড, হ্যাঁ মাস্টার বেড,
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার বেড। বাহ, দেখেন এটাও কিন্তু একটা বারান্দা, এখানে গ্লাস দেওয়া থাকবে, মানে ফেয়ার ফেস নাকি সামনে।
বারান্দা, হ্যাঁ হ্যাঁ ফেয়ার ফেস।
ওকে,
আর দক্ষিণ ফেসের বিল্ডিং আর কতটা খোলা।
হুম হুম হুম, ইয়েস, এখানে একটা বড় বড় একটা গ্লাস থাকবে।
হ্যাঁ, এখানে এইবার আবার গ্লাস গ্লাস থাকবে, বড় একটা বারান্দা থাকবে, যে এখানে সোফা টোফা ইচ্ছে করলো বা চেয়ার টেয়ার বসে যে আসলে যে লেকের যেটা সেটা সে উপভোগ করতে পারবে।
একদম বিকেলের অসাধারণ অসাধারণ ভাই। এই জায়গাটায় আসলে যাদের টাকা নাই অথবা যাদের চিন্তা করছে ভাই আমি আর কিছু জমাই এখানে কিনবো, কেউ হয়তো বা অন্য জায়গায় কিনবে, বাট সেইটা বাদ দিয়ে এখানে কিনবে, আমার যা ধারণা।
অসাধারণ একটা জায়গা।
আর এখানে ওকে ক্যাবিনেট, হ্যাঁ এখানে হচ্ছে শোকেজ অথবা আলমারি ক্যাবিনেট করতে পারবে, আলমারি করতে পারবে।
ক্যাবিনেট ক্যাবিনেট হবে, অল ক্যাবিনেট করতে পারবে সুন্দরভাবে, যে যে যেটা করে, হ্যাঁ আলমারি করতে পারবে।
ওকে, একদম ওয়াল ক্যাবিনেট যেটাকে বলে।
অল ক্যাবিনেট। এটা টয়লেট,
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশরুম। দেখেন, ও রে বাপ রে বাপ, মানে একটা রুমের মতো সাইজ, লম্বা, মানে এই বাথরুমটা মানে ধরেন
পুরো একটা একটা রুমের মতন সাইজ। হ্যাঁ হ্যাঁ দেখেন 12 ফিট বাই মানে 6 ফিট, হ্যাঁ ও 16 ফিট বাই, হ্যাঁ 16 ফিট লম্বা, পাশে কি 7 8 ও 6 ফিট, 16 ফিট বাই 6 ফিট, তাহলে বুঝে একটা রুমের চেয়েও বড় দেখা যায়।
অসাধারণ অসাধারণ, 16 ফিট লম্বা একটা ওয়াশরুম। ওকে, সেটাই চমৎকার একটা ওয়াশরুম আমরা দেখলাম। আচ্ছা, আমরা এরপরে চলে যাই অন্য একটা বেডরুমে। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাইলামই ফ্যামিলি লিভিং এটা। আর এর পাশে হচ্ছে কিচেন। ওকে,
এটা কিচেন,
ওপেন কিচেন, দেখেন কত বড়, মাই গড, কিচেনের বারান্দা
হ্যাঁ আর কিচেনের বারান্দা, এই দেখেন কিচেনের বারান্দা।
অস্থির।
এটা হলো বারান্দা কিচেনের।
হুম হুম, কিচেনের বারান্দা, ওকে, খুবই দুর্দান্ত।
ওটা অনেক বড় কিচেন,
ওকে,
একটা টয়লেট।
এটা একটা ওয়াশরুম। এটা কমন ওয়াশরুম। আচ্ছা,
একটা এটা ওয়াশরুম,
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সার্ভেন্ট বেডের সাথে একটা ওয়াশরুম আছে, সার্ভেন্ট বেডের সাথে একটা ওয়াশরুম।
এটা মানে সার্ভেন্ট রুম ওয়াশরুম মনে হয়, ওয়াশরুম। হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা বেডরুম আছে। ওকে, হ্যাঁ, এরপরে,
এরপরে দিকে আসেন,
হ্যাঁ, এরপরে আমরা আরো একটা বেডরুম দেখাই।
এই যে একটা বেডরুম,
বাহ, মানে এখানে তিনটা বেড, সাথে একটা সার্ভেন্ট বেডও আছে, টোটাল চারটা বেড, সার্ভেন্ট বেড, সাথে হচ্ছে চারটা ওয়াশরুম, চারটা ওয়াশরুম।
চারটে বেড, হ্যাঁ চারটে ওয়াশরুম। এই যে ওয়াশরুম খুব বড়, এটাও অনেক বড় ওয়াশরুম।
এটাও বড় ওয়াশরুম দেখেন, এটা গেস্ট বেডের সাথে কিন্তু দেখেন একটা বড় ওয়াশরুম।
এই যে ভিতরে জায়গা আছে দেখেন।
বাহ চমৎকার, মানে পুরাই মাথা নষ্ট ভাই।
এই দেখেন আরেকটা জিনিস একটু দর্শক উদ্দেশ্য আমরা দেখেন, এখানে বসে কিন্তু একদম
এই যে এই পাশটাও কিন্তু লেক দেখা যায়, মানে এক কথা হচ্ছে যে এই বিল্ডিং এর চতুর্দিক থেকে লেক দেখা যায়।
লেকের পার, লেক প্লাস হলো এই মসজিদ, ওই যে টিনসের কাজ চলমান, এটা খুবই উন্নত মানের একটা মসজিদ নির্মিত করতেছে।
হ্যাঁ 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 মসজিদ, ইয়েস। আচ্ছা আচ্ছা সেটাই,
তাহলে দেখেন এত সুন্দর চমৎকার জায়গা, ইচ্ছা করলে টাকা থাকলে কিন্তু সবসময়।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ আবার এই এখানে খেলার মাঠ, এই যে ওই যে খেলার মাঠে কাজ চলে কিন্তু, ওই যে এই যে বিল্ডিংটার পরেরটাই কিন্তু ওই যে আটকে রাখছে দেখছেন, খেলা মাঠ, মসজিদ, পার্ক।
হুম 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 এখান থেকে দেখা যায়। হ্যাঁ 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 সেটাই, খেলার মাঠ। ওকে, তো গিয়াস ভাই আসেন, আমরা মোটামুটি তো অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম এখানে।
হ্যাঁ জি
আমাদের দর্শকদের উদ্দেশ্যে এখন আমরা কিছু ইনফরমেশন দিতে চাই, কেনা বেচার ব্যাপারে কিছু ইনফরমেশন প্রয়োজন। যেহেতু অ্যাপার্টমেন্ট আমরা দেখে নিয়েছি, আমাদের দর্শকরা দেখেছে। মূলত ধরেন এখানে যারা কিনবে তারা সরাসরি আসবে, এসে দেখবে, যাচাই বাছাই করবে, কাগজপত্র যদি দেখতে চায় দেখবে।
জি জি জি
যেহেতু এখানে সেনাবাহিনী দ্বারা পরিচালিত, সো এখানে কোনো ধরনের ভুগিঝুগি হওয়ার কোনো সুযোগ নাই।
100-100%। আর পলটগুলো তো সেনাবাহিনী আর সরকার দিয়েছে সেনাবাহিনীকে, এদেরকে দিয়েছে সরকার।
হ্যাঁ
তো সুতরাং এখানে কোনো কাগজ নিয়ে কারো কোনো, অনেক যারা জানে এরা কাগজ নিয়ে প্রশ্ন করবে না বা জমি নিয়ে প্রশ্ন করবে না, এটা আমরা নাই যাই।
এক্স্যাক্টলি, সেটাই। ওকে ওকে সেটাই।
হ্যাঁ
ওকে, তো এ পাশে একটু দাঁড়াই আমরা। এখন বলবেন যে এটা আসলে অ্যাপার্টমেন্টের প্রাইসটা কত আসবে এবং কিভাবে নিবে?
প্রাইসটা মূলত আমরা চাচ্ছি হলো 11,500 টাকা পার স্কোয়ার ফিট, তাতে আমাদের 2850 স্কোয়ার ফিট কমন স্পেস সহ, প্লাস হলো আমাদের এটার ভিতরে গ্যারেজ আছে 120 স্কোয়ার ফিট, সব কিছু মিলে 11,500 স্কোয়ার ফিট।
হুম ওকে, হুম হুম
আলোচনা সাপেক্ষে কথা মানে কমপ্লিট করলে আরও ভালো হয়, কারণ কোনো বাড়িতে আগ্রহ থাকে আমার তার কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিজিট করেন, আসেন, আমার ভাই আছে, আমি যাবো হজে ইনশাল্লাহ, আমি হয়তো থাকবো না, বড় ভাইয়ের সাথে কথা বললে তারা ডিসকাস করে ভাঙিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যিনি এই বিল্ডিং এর মালিক।
সে তো একটা রেটের ধারণা নিয়ে আসুক যে 11,500 টাকা পার স্কোয়ার ফুট রেট।
ওকে,
আর জলসিঁড়ি যাদের আইডিয়া আছে তারা জানে বর্তমানে ভালো কাজের একটা ফ্ল্যাটের রেট কত, সুতরাং এই রেটটা নিয়ে আসুক, তারপর বাকি যে আংশিক যেটা থাকে ওইটা আমরা বৈশা চা খাওয়ার মধ্যে সেরে নিতে পারবো যদি কোনো ভাইয়ের আগ্রহ থাকে।
হুম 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 এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা ওকে। তো যারা আসলে সরাসরি আসবেন, আমি বলবো এখানকার ঠিকানাটা হচ্ছে প্লট নম্বর 42, রোড নম্বর 404, সেক্টর 11, জলসিড়ি আবাসন।
11, জি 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 জি,
সরাসরি আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আপনি নাম্বারে যোগাযোগ করে আসলেও চলবে।
ওই নাম্বার যোগাযোগ করে আসবে প্রয়োজন।
যিনি এই বিল্ডিং এর মালিক ওনার সাথে আপনারা ফোনে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, যদি ভালো লাগে দেন আপনি কিনে নেবেন।
এখানে কোনো মাধ্যম নাই যে এখানে কোনো ই নাই, সরাসরি যে নাম্বারটা দেওয়া ছিল বড় ভাইয়ের, আর পরেরটা আমার নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলেই ডাইরেক্ট কোনো সব কিছু জানতে পারবে, আসতে পারবে, যে ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি মালিকের মাধ্যমে। ওকে, পেয়ে যাবেন। ওকে, তো গিয়াস ভাই আজকে শেষ করে দিচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি।